সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি সাবু দিয়ে একটা চপের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো এই চপটি খেতে খুবই টেস্টি। তো আমি নিয়েছি ছোট সাইজে সাবু। তো সাবুটাকে আমি জল দিয়ে ভিজতে দেব। তো আমি 2 ঘন্টার জন্য একটা ঢাকনা দিয়ে সাবুটাকে ভিজতে দিলাম। তো আমি নিয়েছি ভাজা বাদাম। তো বাদামগুলো যে ওপরে লাল খোসাটা থাকে, তো লাল খোসাটা ভালোভাবে পরিষ্কার করে আমি একটা মিক্সি বলে পেস্ট করে নেব। তো বাদামটা আমার পেস্ট করা হয়ে গেছে। তো বাদামগুলো পুরো মিহিভাবে পেস্ট করা যাবে না, কিছু দানা দানা থাকবে, এরকম ভাব করে পেস্ট করে নিতে হবে। তো 2 ঘন্টা পরে আমার সাবুটা ভালোভাবে ভিজে গেছে, ভিতরে কোনো শক্ত দানা নেই, ভালোভাবে ভিজে গেছে। তো আমি সাবুটা একটা বড় পাত্রে নিয়ে নেব। তো আমি যে বাদামটা পেস্ট করে রেখেছিলাম, তো বাদামটা নিয়ে নিলাম। তো ধনিয়া পাতা কুচি দিলাম। 7-8টা কাঁচা লঙ্কাকে আমি কিমা করে রেখেছি, তো কাঁচা লঙ্কার কিমাটা নিয়ে নেব। তো আমি একটা মিডিয়াম সাইজে আলুকে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, তো আলুটা একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তো আমি সিদ্ধ আলুটা পুরোটা নিয়ে নেব। তো আমি হাফ চামচের মতন গোটা কাঁচা জিরে নিলাম, 1 চামচ চিনি নিলাম, স্বাদ মতো লবণ দিলাম। তো আমি একটা গোটা পাতি লেবুর হাফ রস নেব। তো আমি 1 চামচের মতন লেবুর রস দিলাম। তো প্রতিটি মিশ্রণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো আপনাদের কাছে লেবুর রস না থাকলে টক দইও ব্যবহার করতে পারেন।
তো প্রত্যেকটা মিশ্রণ ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। তো প্রত্যেকটা মিশ্রণ আমার ভালোভাবে মিশানো হয়ে গেছে। তো আমি চপগুলো একটা প্লেটে বানিয়ে রেখে দিচ্ছি, পরে আমি ভেজে নেব। তো আপনারা যে যেরকম খুশি চপগুলো শেপে বানিয়ে নিতে পারে। তো চপগুলো বানানোর সময় মাঝে মাঝে হাতটা জল দিয়ে বানিয়ে নিতে হবে, তাহলে চপগুলো ভালো বানানো যাবে, তা না হলে পুরো হাতে চিপকে যাবে। তো আমার সব চপগুলো বানানো হয়ে গেছে। তো আমি গ্যাসে একটা কড়াই চাপিয়ে তেল গরম হতে দিয়েছি। তো তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমি একটা একটা করে চপ দিয়ে দেব। তো চপগুলো ভাজতে বেশিক্ষণ টাইম লাগে না, অল্প টাইমের মধ্যে ভাজা হয়ে যায়। তো মাঝে মাঝে একবার করে উল্টিয়ে দিতে হবে যাতে একদিকটা বেশি পুড়ে না যায়। তো আমি কিছুক্ষণ ছাড়া ছাড়া একবার করে উল্টিয়ে দিচ্ছি। তো চপগুলো আমার ভাজা হয়ে গেছে। তো হালকা লালচে কালার চলে এসছে। তো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তো আমার সাবুদানা চপ রেডি হয়ে গেছে। তো এগুলো গরম গরম খেতে খুবই টেস্টি।